আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা দিয়ে চিংড়ি মাছ। এই যে ডাটাগুলো আজকে বাজার থেকে নিয়ে আসলাম, যেহেতু আমার বাসার নিচেই বাজার, আমি ডেলি যেটা রান্না করি সেটাই কিনে নিয়ে আসি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করব। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা হইতে হইতে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব একবারে। একবারে মশলাগুলো একবারে দিয়ে দিব, একে একে ভাজা হবো। মরিচ, হলুদ, মরিচ আর একটু দিই, লবণ। ওটা তেলের মধ্যে একটু ভাজতে থাকি, একটু কষায় নেই। আর এখন আদা রসুন দিয়ে দিব। এখন দিয়ে দিই চিংড়ি মাছ। এখন দিয়ে দেব ডাটা। এখন একটু কষায় নিই। চিংড়ি মাছ দিয়ে ডাটার রেসিপিটা আমি আরেকবার লাড়া দিয়ে এখন পানি দিয়ে দিব, মানে তরকারির ঝোল যেটাকে বলে। এখন তরকারির ঝোল দিয়ে দিই। কষানো হয়েছে আমার চিংড়ি দিয়ে ডাটা, এখন একটু ঝোল দিয়ে দিই। একটু ভিজা ভিজা রান্না করব আমি। এরকম একটু বলক আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। একটু ডাকনা দিয়ে ডাইকে দিই,
হ্যাঁ, ইয়াসি বাতি ইয়ারফোন ধরছো।
ডাকনা দিয়ে ডাইকে দিলাম। আমি আমার চিংড়ি মাছের রেসিপিটা একেবারে হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু ডাইকে রাখবো। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে একটু ঝোল ঝোল রান্না করছি, বেশি ঝোলও না। আপনাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আল্লাহ হাফেজ। একটু ডাইকে রেখে দিই।